আসসালামু আলাইকুম, BrainLab BD-র পক্ষ থেকে সবাইকে আবার স্বাগতম। আমরা গত পর্বে আমরা পরিসংখ্যান নিয়ে একটি ভিডিও তৈরি করেছি, তার মধ্যে আমরা আমরা পড়েছিলাম সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। আজকে আমরা এই পরিসংখ্যান অধ্যায়ে আর দুইটা টপিকস বাকি আছে, একটা হলো কি প্রচুরক আর একটা হলো মধ্যক। আমরা আজকে প্রচুরক এবং মধ্যক শেষ করব ইনশাল্লাহ। তোমরা যারা থাকবা এবং মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবা, তোমরা প্রচুরক এবং মধ্যক যেখান থেকে প্রশ্ন আসুক ইনশাল্লাহ তোমরা পারবা। আচ্ছা, আমি এখানে ঢাকা বোর্ডের দুই হাজার চব্বিশ সালের একটা প্রশ্ন আমি এখানে তুললাম। প্রশ্নে ছিল এরকম, প্রচুরক শ্রেণীর মধ্যমান, মানে এই ডাটাটা ছিল, ধরো এটা হলো এখানে বইয়ের মধ্যে লেখা ছিল যে আশি জন ছাত্রের গণিত পরীক্ষার মার্ক এভাবে দেওয়া আছে। এখান থেকে তোমাকে বলতেছে প্রচুরক শ্রেণীর মধ্যমান। ওকে, তারপর দেওয়া ছিল খর মধ্যে মধ্যক নির্ণয়, কিন্তু আমি এখানে প্রচুরক শ্রেণীর মধ্যমান, তারপর খর মধ্যে দিলাম হলো কি প্রচুরক প্রচুরক নির্ণয়, পরে দিলাম মধ্যমান। আচ্ছা, এই ভিডিও দিয়ে আমি কি সবগুলো আমরা কভার করব। আচ্ছা, এখন প্রচুরক শ্রেণীর মধ্যমান বলতে কি বোঝায়? প্রচুরক শ্রেণী এই যে এখানে ডাটাগুলো আছে তার মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক বার কি আছে? সবচেয়ে বেশি সংখ্যক বার আছে এখানে দেখা যাচ্ছে এখানে বিশ, মানে হলো একান্ন থেকে ষাটের মধ্যে, একান্ন থেকে ষাটের মধ্যে আছে হলো বিশ জন। সুতরাং প্রচুরক থাকবে এই শ্রেণীর মধ্যে। তাহলে এই যে প্রচুরক শ্রেণী, এখানে প্রচুরক শ্রেণীর মধ্যমান মানে হলো এই যে প্রচুরকের যে শ্রেণীর একান্ন হলো নিম্ন সীমা আর উচ্চ সীমা হলো ষাট। এটাকে আমরা কি করব, ষাট প্লাস একান্ন দুই দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে কি মধ্যমান পাবো। তাহলে আসে হলো পঞ্চান্ন দশমিক পাঁচ। এটাই আনসার, এটাই কি দুই নাম্বার চলে যাবে। আচ্ছা, তাহলে প্রচুরক শ্রেণীর মধ্যমান হলো প্রচুরক প্রচুরক শ্রেণী একান্ন আর ষাটের মধ্যে প্রচুরকটা শ্রেণী ছিল, এটার মধ্যমান, মধ্যমান মানে হলো মাঝ বরাবর এখানে পঞ্চান্ন দশমিক কি পাঁচ আসছে। আচ্ছা, তাহলে এটা আসবে হলো দুই মার্কের জন্য, তাহলে এই জিনিসটা আমরা পারছি। ওকে, এরপরে আসা হলো, এরপর আসতে আমরা প্রথম আমরা শেষ এটা, তারপর হলো প্রচুরক নির্ণয়। প্রচুরক নির্ণয়, আচ্ছা প্রচুরকের সূত্রটা আমরা লিখি, এটা হলো প্রচুরক, প্রচুরক সমান সমান হলো L plus F one F one plus F two into কি এইচ। এখন প্রশ্ন আসতে পারে যে এখানে এল কি আর কি এফ ওয়ান এফ টু এখানে আর এইচ কি। এখানে আমরা জানি এটা হলো এল হলো প্রচুরক শ্রেণীর, এল হলো প্রচুরক প্রচুরক শ্রেণী শ্রেণীর নিম্ন সীমা, নিম্ন সীমা। তাহলে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা কত এখানে একান্ন। আচ্ছা, এফ ওয়ান হলো, এটা হলো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস এটা হলো প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর শ্রেণীর গণসংখ্যার। আচ্ছা, তাহলে এখানে আমি কত হয়, তাহলে এখানে কি প্রচুরক শ্রেণীর গণসংখ্যা হলো বিশ, আর তারপর হলো কি পূর্ববর্তী, তাহলে কি আসতেছে তেরো, সমান সমান কত আসতেছে সাত আসতেছে। ওকে, তারপর হলো এফ টু, এফ টু হলো প্রচুরক শ্রেণী গণসংখ্যা মাইনাস কি হবে পরবর্তী শ্রেণী, প্রচুরক শ্রেণীর পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, গণসংখ্যা। তাহলে কত আসতেছে এখানে হলো বিশ মাইনাস ফাইভ মাইনাস এরকম ভাবে ফাইভ সমান সমান হলো পনেরো। আর এখানে এ সমান সমান হলো শ্রেণীর ব্যবধান মানে রেঞ্জ, মানে এগারো থেকে বিশ পর্যন্ত অথবা একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত। তাহলে এখানে যদি আমরা একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ এরকম থাকে কি দশ থাকে শ্রেণী ব্যক্তি। তাহলে আমরা লিখি, তাহলে প্রচুরক সমান সমান কত হবে এখানে একান্ন প্লাস কত হবে, এটা হলো সেভেন, তারপর কি সেভেন প্লাস পনেরো ইন্টু কি এইচ। ওকে, তাহলে আমরা এখন যদি আমরা ক্যালকুলেশনটা আমরা করি, তাহলে ক্যালকুলেশন আসতেছে আমাদের একান্ন প্লাস হলো সেভেন ইন্টু টেন ভাগ হলো সেভেন প্লাস হলো পনেরো, আসতেছে হলো চুয়ান্ন দশমিক, আসতেছে হলো চুয়ান্ন দশমিক ওয়ান এইট। এটাই কি আনসার। এই অঙ্কটাই যদি আমরা পরীক্ষার মধ্যে করি তাহলে চারে চার দিবে। তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তাহলে আমি এটা যদি আমি আবার সামারি করি তাহলে কি হবে, প্রচুরকের সূত্র হলো L plus F one divided F one plus F two into কি এইচ। আচ্ছা, তাহলে এল কি প্রচুরক শ্রেণী, যেখানে প্রচুর আছে, প্রচুর মানে হলো গণসংখ্যা যেখানে আছে, মানে হলো ক্লাসের মধ্যে দেখতেছি একান্ন থেকে ষাটের মধ্যে সবচেয়ে বেশি আছে, এটা হলো বিশ জন। তাহলে এটাই তার কি, এর মধ্যে কি প্রচুরক থাকবে, প্রচুরক শ্রেণী। আর প্রচুরক শ্রেণী এখানে কত, নিম্ন সীমা বলতেছি আমি কি, এল মানে হলো এটা হলো নিম্ন সীমা, তাহলে একান্ন। আচ্ছা, আর এফ ওয়ান কি, এটা হলো প্রচুরক শ্রেণী কত, প্রচুরক শ্রেণী এটার গণসংখ্যা হলো কত বিশ, তার পার্থক্য তাহলে কি হবে পূর্ববর্তী পার্থক্য, তাহলে এই দুইটার পার্থক্য, তো পার্থক্য কত হয় এখানে সাত।
আচ্ছা, এখন বলতেছি এফ টু হলো প্রচুরক শ্রেণী মাইনাস কি প্রচুরক শ্রেণী পরবর্তী, তাহলে কি এই দুইটা, এটা কি হবে, এটা হলো এফ টু, এফ টু হলো কত পনেরো, তাহলে এটা আমি লিখতে পারি এফ ওয়ান, এটা লিখতে পারি কি এফ টু। জাস্ট এখানে বসানোর পরে রেজাল্ট আসছে কি চুয়ান্ন দশমিক one eight. Okay, thank you তোমরা যারা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা প্রচুরক শ্রেণীর মধ্যমা আমরা প্রথমে শেষ করলাম, তারপর হলো প্রচুরক শ্রেণী শেষ করলাম, আর এখন হলো লাস্ট টপিকস, এটা হলো কি মধ্যক নির্ণয়। আচ্ছা, মধ্যক নির্ণয়ের জন্য সর্বোপরি আমাদের একটা নতুন একটা জিনিস জানতে হবে, ওইটা কি? ওইটা হলো ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা। এখন ক্রমযোজিত গণসংখ্যা কি? ক্রম মানে একটার পর একটা, যোজিত মানে কি তুমি যোগ করবা। তাহলে বিষয়টা হলো এরকম, যদি তুমি সংজ্ঞা আকারে দিতে চাও তাহলে ক্রমযোজিত গণসংখ্যা হলো এরকম সংখ্যা যে পূর্ববর্তী গণসংখ্যা সবগুলাই কি যোগ। মানে হলো আমি যদি এখানে লিখি এটা হলো ক্রমযোজিত, ক্রমযোজিত গণসংখ্যা। আচ্ছা, ক্রমযোজিত গণসংখ্যা এটা হলো ছয়ের ছয় হবে, তার আগে কিছু ছিল না। তার সাথে আমি কি করব, এই দুইটা একসাথে আমরা যোগ করব। তাহলে এসব যোগ করলে এই যোগটা এখানে আছে, এটার সাথে যোগ করলে কত হবে আমার বাইশ হবে। তার সাথে আমি যদি এই সবগুলো একসাথে যোগ করি তাহলে আসবে কত আমার, এটা হলো চৌত্রিশ আসবে। তার সাথে যদি আমি এই সবগুলো একসাথে যোগ করতাম তাহলে আসতে হলো চৌত্রিশের সাথে তেরো যদি যোগ করি তাহলে আসতে হলো সাতচল্লিশ আসবে। সাতচল্লিশের সাথে যদি আমি বিশ যোগ করি মানে হলো এটা, এটার সাথে আমরা এটা যোগ করব, তাহলে যোগ করলে কত আসতেছে, আসলে হলো সাতষট্টি আসতেছে। আর এই সাতষট্টির সাথে আমরা যদি পাঁচ যোগ করি আসতেছে হলো বাহাত্তর। ওকে, এই বাহাত্তরের সাথে যদি আমরা কি করি ফোর যোগ করি তাহলে কত আসবে, আসবে হলো তোমার এটা হলো ছিয়াত্তর। ছিয়াত্তরের সাথে যদি আমরা থ্রি যোগ করি তাহলে আসবে কত সেভেন্টি নাইন। তার সাথে যদি আমরা যোগ করি এটা হলো আশি হবে। এখন তোমার মনে আসতে পারে যে এই সবগুলো আশি এটা কি ঠিক আছে কিনা। ওকে, তাহলে তোমার সবচেয়ে সহজ একটা বিষয় হলো তুমি যদি এই সবগুলো একসাথে তুমি যোগ করো তাহলে কি আসবে এখানে, এখানে আশি আসবে। ওকে, তাহলে সবগুলা যোগ করলে কি আশি আসবে। তাহলে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা শেষ। এখন মধ্যক, মধ্যক, মধ্যকের সূত্রটা লিখি। মধ্যক সমান সমান হলো L plus N by two minus F C into H by F M. এখন প্রশ্ন আসতে পারে এখানে এলটা কি? এলটা হলো মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। তাহলে কি হবে এখানে, কি হবে মধ্যক শ্রেণীর শ্রেণীর নিম্ন সীমা।
আচ্ছা, এখন মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, তাহলে এখানে আমি কিভাবে বের করব? আমার লিখতে হবে, আমি যদি এটা আমি এখানে যদি লিখি, লিখতে হবে এখানে এন সমান সমান হলো আশি। ওকে, এখন এটাকে যদি আমি এন বাই টু করি তাহলে আসতেছে আশি বাই টু সমান সমান কি চল্লিশ। মানে হলো চল্লিশ আসলে কোন শ্রেণীতে আছে, ক্রমযোজিত গণসংখ্যার কোন শ্রেণীতে আছে? চল্লিশ কি ছয়ের মধ্যে আছে? না, তার চেয়ে বেশি আছে। বাইশের মধ্যে আছে? না, তার চেয়ে বেশি আছে। এটা হলো ক্রমযোজিত গণসংখ্যা আমি চেক করব। চৌত্রিশের মধ্যে আছে? না, তার চেয়ে বেশি আছে। সুতরাং আছে হলো কি সাতচল্লিশের মধ্যে। ওকে, ক্রমযোজিত গণসংখ্যার সাতচল্লিশের মধ্যে কি এই চল্লিশটা আছে। তাহলে এইটাই হবে কি, এটা হলো মধ্যক শ্রেণী। তাহলে মধ্যক শ্রেণীকে যদি আমরা লাল কালি দিয়ে আমরা আইডেন্টিফাই করি, এটা হলো কি মধ্যক শ্রেণী। এই যে মধ্যক শ্রেণীর এটা নিম্ন সীমা, এখানে এল হলো মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। তাহলে আমি আবার বলি, এখানে যতগুলা ডাটাগুলো আছে সবগুলো আমরা কি করব, যোগ করব। যোগ করে আমরা দেখবো এখানে মানটা কত। মানটা দেখতেছি আমরা এখানে কি আশি আসছে। এটাকে যদি আমরা অর্ধেক করি তাহলে আসতেছে কি চল্লিশ। আমি চেক করব কোথায়? চেক করবো ওইটাতে চেক করবো না, আমি চেক করবো ক্রমযোজিত গণসংখ্যা চেক করব। ক্রমযোজিত গণসংখ্যা দেখবো এটার মধ্যে কি এই মানটা চল্লিশটা আছে কিনা। দেখতেছি আমরা সাতচল্লিশের মধ্যে চল্লিশ সংখ্যাটা আছে। ওকে, তাহলে এখানে একচল্লিশ আর পঞ্চাশ, এই যে এখানে শ্রেণী, এই শ্রেণীর মধ্যে কি মধ্যকটা লুকায় আছে। ওকে, তাহলে এখানে কি হবে, নিম্ন সীমা হবে হবে কত হবে এখানে একচল্লিশ। এখন তারপর এইটা আমরা তো এন বাই টু এর মান তো আমরা জানি, এন বাই টু সমান সমান কত এখানে চল্লিশ। ওকে, এখন আসলে হলো এফ সি। এফ সি হলো মধ্যক যে শ্রেণী, মধ্যক শ্রেণী কোনটা? মধ্যক শ্রেণী হলো কত? মধ্যক শ্রেণী এটা, এই মধ্যক শ্রেণীর পূর্ব শ্রেণী। তাহলে আমি লিখি মধ্যক শ্রেণীর পূর্ব শ্রেণীর ক্রমযোজিত ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে আমি লিখি এখানে মধ্যক শ্রেণী হলো এটা, তাহলে পূর্ব শ্রেণী মানে কত এটা, এটা ক্রমজ গণসংখ্যা কত থার্টি ফোর। আচ্ছা, তারপর হলো এফ এম কত? এফ এম হলো মধ্যক শ্রেণীর এই যে গণসংখ্যা, ক্রমযোজিত না, না কিন্তু এটা হলো মধ্যক শ্রেণীর, এটা হলো গণসংখ্যা। তাহলে মধ্যক শ্রেণী গণসংখ্যা কত? মধ্যক শ্রেণী গণসংখ্যা কত? এই যে তেরো। আচ্ছা, আর এইচ কি? এটা হলো শ্রেণী ব্যক্তি। এইচ হলো এগারো থেকে বিশের মধ্যে অথবা একচল্লিশ থেকে ষাটের মধ্যে কতগুলো তথ্যগুলো আছে, এটা হলো এ দশ। ওকে, তাহলে আমরা এখানে সূত্রটা যদি আমরা লিখি, এটা হলো মধ্যক সমান সমান এটা হলো কত হবে, এখানে যদি বসাই তাহলে কি একচল্লিশ প্লাস এটা হলো কত হবে, এটা হলো চল্লিশ মাইনাস কত হবে, এফ সি এর মান কত এখানে, এখন হলো চৌত্রিশ। আচ্ছা এটা হলো ইন্টু এল এফ এম এর মান কত, এফ এর মান কত তেরো, আর এইচ এর মান কত এখানে দশ। তাহলে সমান সমান কত আসতেছে, যদি আমি ক্যালকুলেশনে আমি বসাই তাহলে আসতেছে আমার এটা হলো পঁয়তাল্লিশ দশমিক পঁয়তাল্লিশ দশমিক সিক্স টু। ওকে, তাহলে এটা যদি তোমরা ক্যালকুলেশন করো দেখবা পঁয়তাল্লিশ দশমিক সিক্স টু আসতেছে। তাহলে বিষয়টা আমি আরেকটু সামারি করি। ফার্স্টে হলো যদি তোমাকে বলে মধ্যক নির্ণয় করার জন্য, ওকে, মধ্যক নির্ণয় করার জন্য সূত্রটা হলো L plus N by two minus F C into কি এইচ বাই এফ এম। এখন এখানে এল কি, এল হলো মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। এই যে নিম্ন সীমা তুমি বের করবা, আমার ফার্স্টে কি ক্রমযোজিত গণসংখ্যা এই যে চল্লিশ, এখানে যে আশি, এ আশি আর এ আশি কি মিলে যাবে। যদি কারো এখানে কম হয় এখানে বেশি হয় তাহলে বুঝতে হবে অঙ্কটা কোথাও না ভুল আছে, যোগ করতে এখানে ভুল আছে। আচ্ছা তাহলে এই যে আশি, আশি কি করবো আমি এখানে লিখবো, তারপর আমি কি করব এখানে আমি এন বাই টু দিয়ে এখানে যে চল্লিশ আছে এই চল্লিশটা আমি চেক করব কোথায়, চেক করব আমরা কি এই যে হলো ক্রমযোজিত গণসংখ্যার কোন ডাটার মধ্যে আছে, কোথায় আছে। তাহলে ছয়ের মধ্যে নাই, আছে কি এই যে হলো সাতচল্লিশের মধ্যে চল্লিশ সংখ্যাটা। ওকে, তারপর কি ওইটার নিম্ন সীমা, তাহলে কি এটা হলো কি, এটা হলো মধ্যক শ্রেণী, ওইটার নিম্ন সীমা হলো কি একচল্লিশ। তারপর এফসি হলো কি মধ্যক শ্রেণীর পূর্ব শ্রেণী, মধ্যক শ্রেণীর পূর্ব শ্রেণী কত, এটা, এটার ক্রমযোজিত গণসংখ্যা তাহলে কি চৌত্রিশ, এই যে চৌত্রিশ লিখলাম। আচ্ছা তারপর হলো এফ এম মানে হলো মধ্যক শ্রেণী গণসংখ্যা, মধ্যক শ্রেণী গণসংখ্যা তো এটা হলো মধ্যক শ্রেণী, তার কি এই যে গণসংখ্যা কি তেরো, তাহলে এই তেরো লিখলাম আমি এখানে, এই যে তেরো। ওকে, তারপর এইচ মানে কি শ্রেণী ব্যাপ্তি কতটুকু আছে, এগারো থেকে বিশ, একুশ থেকে ত্রিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, যে শ্রেণী ব্যাপ্তি এটা কি এলো টেন। তাহলে মধ্যক সমান সমান কি আমি মানগুলো এখানে বসাই একচল্লিশ, চল্লিশ, চৌত্রিশ, এই মানগুলো আসতেছে কত পঁয়তাল্লিশ দশমিক সিক্স টু। ওকে, তোমরা যারা মধ্যক প্রচুরক পারো নাই আশা করি এই ভিডিও থেকে করতে পারবা। সবাইকে ধন্যবাদ।